বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
তীব্র দাবদাহে চাঁদিফাটা গরমে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঠান্ডা শরবত বিতরণ করল উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। শনিবার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস তার সদস্যদের নিয়ে তীব্র দাবদাহের মধ্যে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে আসেন। সাগরদিঘি থানার রতনপুর জাতীয় সড়কে ঠান্ডা শরবত বিতরণ করল ট্রাস্টের সদস্যরা।
আমি আসছি এখন সিকিম থেকে আসছি, যাচ্ছি কলকাতা। খুব সুন্দর সুন্দর আয়োজন, এটা আমার তো দরকার আছে, কারণ এত বড় রাস্তায় কোনো দাঁড়ানোর জায়গা নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। সূর্য গরমে thank you, ভালো কাজ করছেন আপনারা। আমি ব্যাংকে জব করি, এক্সিস ব্যাংকে, কলকাতায়।
হ্যাঁ, নমস্কার। আজ সাগরদিঘি উইনার ট্রাস্টের উদ্যোগে রতনপুর এনএইচ থার্টি ফোর মোড়ে এই তীব্র দাবদাহে গাড়ি চালকদের ঠান্ডা শরবত খাওয়ালাম। শুধু আজকেই নয়, সাগরদিঘি উইনার ট্রাস্ট তিনশো পঁয়ষট্টি দিনই সামাজিক কর্মসূচি নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছে যায় এবং আগামী দিনেও একই রকমভাবে এই কর্মসূচি চালিয়ে যাবে। পাশাপাশি সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই যে তীব্র দাবদাহ চলছে, সকলে গাছ লাগান, গাছ বাঁচান। তাহলে ওই যে আমাদের যে হাজার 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 টাকা খরচা করে এসি বাড়িতে লাগাচ্ছি, সেই এসি বাড়িতে লাগাতে হবে না। তো তাই সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা গাছ লাগান, গাছ বাঁচান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাগরদিঘি উইনার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.